পুরুলিয়ার কোটশিলা রেঞ্জে সিমনি জাবর জঙ্গলে বন দফতরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়লো জোড়া চিতাবাঘ এর আগেও ওই অঞ্চলে চিতাবাঘের উপস্থিতির প্রমাণ মিলেছে তবে এবার জোড়া বাঘের স্পষ্ট ছবি মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে বন দফতর জানিয়েছে যে এই অঞ্চলে বন্যপ্রাণীর সংখ্যা বাড়ছে যা বন সংরক্ষণের সফলতার ইঙ্গিত তবে পাশাপাশি বাড়ছে সচেতনতার প্রয়োজনও তাই এলাকায় এলাকায় ঘুরে সাধারণ মানুষের মধ্যে বন্যপ্রাণ ও বন সংরক্ষণ নিয়ে প্রচার চালানো হচ্ছে আপনারা জানেন যে বছর ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবা আছে এখন আমরা যেটা দেখছি যে দুটি মানে বাচ্চাগুলি বড় হয়েছে তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের চাপ আমরা পাচ্ছি সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ বলে আমরা আশাবাদী মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারোর আগমন খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলাটা এখনো বুঝে উঠতে পারেনি যেহেতু ধুয়ে গেছে আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব মেল হতেও পারে কারণ টেরিটোরিয়াল ফাইট একজন আপনারা তো জানেন ওয়াইল্ড লাইফ একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে মানে আরেকটি মেলের হিংসা হবে সেও চাইবে এর মধ্যে আসতে ফিমেল হলেও ঠিক আছে সে এই পরিবারের সদস্য হতে চাইছে আমরা সেটা কিছুদিনের মধ্যে আশা করি জানতে পারবে এটা একটা ইন্টারেস্টিং জিনিস আছে ফিল্ম করে যে আমি যেখানে যাচ্ছি বা যেতে চাই সেই জায়গাটা আমার পক্ষে কত উপযোগী ও কিন্তু ফিল করছে যে এখানে লেপার্ডের ফ্যামিলি আছে তার মানে এখানে খাবার ভালো হয়েছে

দিয়েই আসতে হয়তো সুবর্ণরেখার জল স্তর বা জলের বেগ বেশি থাকায় ও ক্রস করতে পারে আদারওয়াইজ ও কিন্তু এখানে আসতো এবং সেটা হয় কৌশিলার দিক না হলে অযোধ্যার দিকে ও কিন্তু নিজেকে আস্তে আস্তে বিস্তৃত করতো নিজের টেরিটরিটা আমি খুব আশাবাদী আগামী পাঁচ বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়া টাইগারের রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবেন এবং আমরা যে অলরেডি আপনারা আজকে আমাদের বনমহোৎসবে মাননীয় মন্ত্রী বলেছেন যে আমরা অনেক রকম পরিকল্পনা নিচ্ছি জঙ্গলের বিস্তার জঙ্গলের বিস্তার আরো বাড়ছে আশা করি পুরুলিয়াবাসীর পক্ষে এটা একটা ভালো খবর হবে আগামী পাঁচজন দেখা গেছে যে কোন প্রজাতি এটা ইন্ডিয়ান কমন ইন্ডিয়ান লেপার যেটা আর কি মানে চিতা চিতা নয় চিতা বাঘ কমন ইন্ডিয়ান লেপার অর্থাৎ আগামী দিনে পুরুলিয়াকে বাঘের একটা আস্থা ভরা যেতেই পারে হ্যাঁ এবং সংখ্যা বাড়ছে সংখ্যা বাড়ছে পরিবার হচ্ছে এবং এরা কিন্তু এমনি এসে বসে যাবে এটা এরা যখন দেখবে যে চার অনেকটা ঠিকঠাক আছে আমি খাবার পাচ্ছি জল পাচ্ছি এবং আমি থাকার জায়গা পাচ্ছি সব মিলিয়ে পুরুলিয়ার ল্যান্ডস্কেপটা কিন্তু আদর্শ টাইগার হ্যাবিটেড বা টাইগার ল্যান্ডস্কেপ হিসেবে পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এন এম নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে